আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাড়ি হলো চরাঞ্চলে মামদিরকান্দি গ্রাম, পাড়াতলী ইউনিয়ন, পাড়াতলী বাজারের পশ্চিম পাশে আমাদের গ্রাম। অত্র এলাকায় আমাদের এলাকার অনেক লোকজন আছে যেটা আমি চিনি না। না চেনার কারণ হলো, আমি দীর্ঘ 18 বছর আমি সিলেটে আছিলাম, 10 বছর যাবৎ আমি নরসিংদীতে আছি। ওখানে মাদ্রাসা দিয়েছি, Ilmul Quran ক্যাডেট মাদ্রাসা। ওইখানকার একটি শাখা আপনাদের এই অঞ্চলে করা হয়েছে। এখন আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু হুজুর সামনে আছেন। আমার উস্তাদ, আমার শায়েখ আল্লামা নুরুল ইসলাম শায়েখে বিশ্বনাথী রহমতুল্লাহি আলাইহি, ওনার প্রতিচ্ছবি আমি দেখতে পাচ্ছি আমাদের এই বর্তমানে যিনি শায়েখ বসে আছেন, সেই ওনার মতো, একটু পার্থক্য, হুজুরের রংটা সুন্দর আর আমার হুজুরের রংটা একটু কালো ছিল। অনেক বুজুর্গ ছিলেন, গত 3 বছর আগে মারা গেছেন। এখন ওই হুজুর আমার নরসিংদীতে আসছিলেন, আসিয়া দোয়া করলেন যে মাদ্রাসার নিজস্ব জায়গা এবং বড় একটা বিল্ডিং এর জন্য ব্যবস্থা করা হয়। আলহামদুলিল্লাহ, বুজুর্গ মানুষ দোয়া করেছেন, তীরের মতো দোয়া লেগে গেছে। যদিও নিজস্ব জায়গা এখনো হয় নাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বিল্ডিং নিয়েছি আমি নরসিংদীতে। আজকে যিনি বসে আছেন আল্লামা আব্দুল মাজিদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি আজকে আমাদেরকে নিয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন কবুল করেন। মাদ্রাসার আশপাশে যেই জায়গাতে আমরা আছি, যে কোনো এক জায়গা যেন আল্লাহ তাআলা নিজস্ব ব্যবস্থা করে দেয়, মাদ্রাসার জন্য নিজস্ব জায়গার ব্যবস্থা করে দেয়। বিশেষ করে এই দোয়ার জন্য দরখাস্ত থাকবে হুজুরের কাছে, হুজুরে দোয়া করবেন আমাদেরকে নিয়ে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এবং আমাদের মাদ্রাসার আগামীকালকে বন্ধ হবে এক সপ্তাহ। রমজানের আগে থেকে, এক রমজান থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। বালক এবং বালিকা সম্পূর্ণ আলাদা আলাদা, শিক্ষক, শিক্ষিকা, ছেলে এবং মেয়ে। আমার বালিকা শাখায় কোনো শিক্ষক থাকবে না, সম্পূর্ণ শিক্ষিকা দ্বারা পরিচালিত হবে। বালক শাখায় কোনো শিক্ষিকা থাকবে না, সম্পূর্ণ শিক্ষক দ্বারা পরিচালিত হবে। এবং রমজানের 1 তারিখ থেকে ভর্তি শুরু হবে। আমরা শাওয়ালের 15 তারিখ পর্যন্ত ভর্তি নিব, এরপরে আমরা আর ভর্তি নিব না। এই পর্যায়ে এর ভিতরে যতটুকু ভর্তি হয় ততটুকুই আলহামদুলিল্লাহ।
এখন আরেকটি এলান, যেটা রমজানের 1 তারিখ থেকে নিয়ে রমজানের 25 তারিখ পর্যন্ত যেটা সিলেটে চলে, আমি চাচ্ছি এটা আমাদের অত্র এলাকায় চালু করার জন্য। সেটা হলো রমজানের 1 তারিখ থেকে নিয়ে 25 তারিখ পর্যন্ত ছেলে মেয়ে এবং পুরুষ মহিলা, বৃদ্ধ বৃদ্ধা সকলের জন্য কোরআন প্রশিক্ষণের কোর্স চালু হবে সম্পূর্ণ ফ্রি। 1 রমজান থেকে নিয়ে 25শে রমজান পর্যন্ত 25 দিন সম্পূর্ণ ফ্রি কোরআন কোর্স চালু হবে ইনশাল্লাহ। আপনারা যারা আছেন সকলে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।